আবে বেটা এই দেখ, এই দেখ, v বেজ, v বেজ বললাম না তোরে, হ্যাঁ আমি v বেজ পামু, দেখছস v বেজ আমার কাছে আছে, v বেজ।
अभी बता है भाई, अभी बता है।
বেটা এই বের হ, বের হ গ্রুপ থেকে। এই বিবেজের জন্য আমার বন্ধু বান্ধব আমাকে নিয়ে অনেক হাসাহাসি করছে। আজকে সেই দিনটা আসছে যে আমি আজকে v বেজ পেয়েছি।
अच्छा।
আর যারা যারা আমার সাথে খারাপ ব্যবহার করেছে আগে, তাদেরকে আমি ফ্রেন্ড লিস্ট থেকে কাটবো।
सब क्या देखना पड़ रहा है।
এখন অনেক বন্ধু আমার পায়ে হাতে ধরবে ওদেরকে ফ্রেন্ড লিস্টে রাখার জন্য। আমি কাউকে ফ্রেন্ড লিস্টে রাখবো না, সবাইকে কেটে দিব। আমি এক্ষুনি একটা একটা করে সব বন্ধুদের গ্রুপে যাব, শুধু আপনারা পাশে থেকে একটা লাইক করে দিও। আবে বেটা এই দেখ, এই দেখ, v বেজ, v বেজ বললাম না তোরে, হ্যাঁ আমি v বেজ পামু, দেখছস v বেজ আমার কাছে আছে, v বেজ।
अभी बता है भाई, अभी बता है।
কি রে বেটা চমকে আসোস কে? এতক্ষণ ধরে চমকে আসোস কে? কথা ক, কথা ক, জলদি কথা ক। তোর অকাত আছে নাকি আমার গ্রুপে আসা? হ্যাঁ এই বেটা এই বের হ, বের হ গ্রুপ থেকে।
আরে বুঝলাম না ভাই, এমন করতেছো কেন?
এমন কেন করতাছিস তুই বুঝোস না? এতদিন কি বলছিলি? হ্যাঁ
কি হয়েছেটা কি ভাই, কি হয়েছে তোমার? মানে এমন করতেছো কেন বুঝি না
ও বুঝো না তুমি দুধু কাও। আমার আইডি দেখ, আমার আইডি দেখ, আমার আইডির দিকে চেয়ে দেখ।
ভাই। তোমার আইডিতে কি আছে এটা দেখতে পাচ্ছি তো, মানে কি জানি একটা গান তোমার হাতে, কি হয়েছে? আর তুমি এমন করতেছো কে ভাই হঠাৎ করে?
ভাই ও কি কয়, কি কয় ভাই? এ তুই আমার নামে জায়গায় কিছু দেখোস না?
ওহো আচ্ছা, নাম চেঞ্জ করছো, হ্যাঁ খুবই সুন্দর।
মানে?
মানে ওয়াইটি মনে ফেব খুবই সুন্দর নাম দিছোস, ডিজাইনের নাম খুবই সুন্দর, ভালো লাগছে।
আর কিছু দেখোস না?
আর কি দেখমু? ও আচ্ছা, এক লেভেল আইডিতে এক কালেকশন বানাচ্ছস, ওইটা দেখমু।
কি রে আমায় নিয়ে মজা করস?
এখানে মজার কি আছে? মানে তুই আজকে পাগল হয়ে গেলি নাকি?
কেন তুই আমার নামের জায়গায় v বেজ দেখোস না? এতদিনের সাধনা আমার পূর্ণ হইছে, এত কষ্ট করে আমি বিবেজটা লাগাইছি, গেইনার কাছে হাত পাও দৌড়িয়া বিবেজটা আনলাম, আর তুই আমার বিবেজটা দেখোস না?
কিসের বিবেজ, কি কস, মানে আমি কিছু বুঝতেই পারতেছি না রে ভাই।
ঠিক আছে, তোর গ্রুপে আমি আসবো না কখনো, তোর দেখা লাগবে না, বুঝাও লাগবে না। Okay bye.
আবে যা, শুধু বিবেজ নিয়ে চিল্লাচিল্লি করস বাল, বিবেজ লাগিয়ে আসিস যা।
কেন এখন কি বিবেজ নাই? এই দেখ, এই দেখ, দেখ চোখ দিয়ে দেখ।
আমার দেখা লাগবে না, তুই গিয়ে দেখ, অন্য গ্রুপে যা।
অন্য গ্রুপে যাবো কে? তোর গ্রুপে আমি আবার আসছি, তুই নিজে চোখে দেখ।
আচ্ছা ঠিক আছে, তুই বের হয়ে আবার ঢুক।
আমি তোর গ্রুপেই আসছি, তুই কোথাও যাবি না, আমি যামু আর আসমু।
আরে ঠিক আছে ঠিক আছে।
কত বড় সাহস, আমি বিবেজ পাইছি, ওর হিংসে হচ্ছে। এক্ষুনি যাচ্ছি তার গ্রুপে, গিয়ে ওকে আনফ্রেন্ড করে আসবো। এই শালা কোথায় গেছে, দাঁড়া ওরে অ্যাড করি। এবার দেখ আমার কাছে কি বিবেজ আছে, দেখ। আরে বিবেজ কই, বিবেজ কোথায় গেল বুঝলাম না। আমার আইডিতে বিবেজ ছিল, বিবেজ কই গেল?
কেন? আমি তো বিবেজ দেখতেছি।
তুই দেখতেছস, আমি দেখতেছি না কে?
ওইটা হচ্ছে তুই দেখোস আমি দেখি না, আমি দেখি তুই দেখোস না, বলদ কথাকার।